online এ আবেদনের পদ্ধতি 29/7/2024 থেকে শুরু হয়েছে এবং 12/8/2024 পর্যন্ত চলবে। যে সমস্ত ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে online এ সে প্রসঙ্গে তারপরের সেকশনেতে ইনস্ট্রাকশনস দেওয়া আছে। তো এই প্রসঙ্গে আসবো, আগে দেখে নেব কি পোস্টে নিয়োগ হচ্ছে এবং কী ধরনের যোগ্যতায় নিয়োগ হচ্ছে বা কত করে বেতন পাবেন। তো দেখুন, এই টেবিলটির মাধ্যমে কমপ্লিট ইনফরমেশন দেওয়া রয়েছে যে পোস্টের নাম protection officer, একটি ইউআর টাইপের vacancy, 36 বছর ম্যাক্সিমাম এজ লিমিট হতে পারে আপনার। আর এক্ষেত্রে এডুকেশনাল কোয়ালিফিকেশন হিসাবে লাগছে masters degree in social work or history or geography or English or political science or economics or sociology or international relations or public administration or LLB। তো এখানেতে অনেক ধরনের অপশনাল যোগ্যতার কথা উল্লেখ রয়েছে। আপনার যদি এই ধরনের এডুকেশনাল কোয়ালিফিকেশন থেকে থাকে আপনি এই পোস্টটির জন্য আবেদন করতে পারেন online এতে, যেক্ষেত্রে মান্থলি অনারোরিয়াম হিসাবে 14,000 টাকা করে পাবেন। নোটিফিকেশনটি প্রকাশ পেয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের office of the district magistrate Murshidabad জেলা থেকে, মুর্শিদাবাদের social welfare Section থেকে। তো রাজ্যের যে কোনো জেলা থেকেই আপনি online এ আবেদন করতে পারেন বা আবেদনের আগে একবার অফিসিয়াল বিজ্ঞপ্তিটিকে নিজে থেকে খুঁটিয়ে চেক করতে পারেন এবং তারপরেই আবেদন করবেন। সেটির জন্য একবার ডেসক্রিপশন বক্সটি দেখুন, সেখান থেকে Top News বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে এটিকে দেখতে পাবেন। তো 13 নম্বর পয়েন্টেতে কিভাবে আপনি আবেদন করবেন সে প্রসঙ্গে কমপ্লিট ইনস্ট্রাকশনস দেওয়া রয়েছে এবং সাথে সাথে ওয়েবসাইটের ঠিকানাটিও।